আমার কোনো কিছু চালু নাই, সবকিছু বন্ধ। আমার মন মেজাজ খুব খারাপ, নেট নেই।
ওকে, আমাদের লাইভ চালু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে বলেন, যে মার্কেট স্ট্রাকচার সম্বন্ধে সুইং, বস, চক, আইডিএম কোনো কিছু বুঝেন নাই এরকম যদি কন্ডিশন থাকে তাহলে বলেন আমাকে যে ভাই এই জায়গাতে বুঝতে পারি নাই, আমি চেষ্টা করব আবারও বুঝিয়ে দেওয়ার।
জুয়েল ভাই, আমি বলবো?
হ্যাঁ হ্যাঁ বলেন, সবাই বলেন, সবাই সবাই বলেন ভাই।
আচ্ছা। আমার ফিডব্যাক হচ্ছে আজকে যত সুন্দর করে আপনি বুঝালেন, হয়তোবা আগে যখন আমরা এই কাজগুলো মানে পার্সোনালি আমি যখন এই ড্র গুলো করতাম, অনেক জায়গায় অনেক ভুল করতাম। এটা আজকে বুঝতে পারলাম। আর আপনি যে স্ট্রাকচার গুলো ড্র করছেন, মানে খুব সুন্দরভাবে করছেন। কিন্তু আমাকে আরো বেশ কয়েকবার দেখা লাগবে। এট লিস্ট ৪-৫ বার দেখাই লাগবে ভালোভাবে আরো আত্মস্থ করার জন্য। সো এটা ছিল আমার ফিডব্যাক।
আমি কি বললাম, যারা নতুন এটাকে দেখবে, যারা এই মার্কেট স্ট্রাকচারকে নিউ দেখবে, তাদের মাথার উপর দিয়ে যাবে। সত্য কথা বললাম ভাই, আমার মাথার উপর দিয়েও গেছে এটা, সত্য, আমি স্বীকার করতেছি যে এটা এমন একটা কঠিন বিষয়, মানে আমি মনে করি যে এটাতে যদি মাস্টারি হয়ে যায় আগামী মোটামুটি 5-6টা ক্লাস তার জন্য অনেক সোজা হয়ে যাবে। এটা এতটাই বিস্তারিত একটা বিষয়।
হ্যাঁ, জি ভাই, একদম।
তো ঠিক আছে, তারপরে আসি তানভীর ভাইয়ার কাছে। তানভীর ভাইয়া বলেন, আপনার কোনো প্রশ্ন আছে?
না ভাই, আমি ওটাই বললাম যে অনেক সুন্দরভাবে বুঝিয়েছেন। কিন্তু আরো বেশ কয়েকবার বোঝা লাগবে। মানে এটা আত্মস্থ করার জন্য। তাছাড়া বারবার ওই ড্র করতেই ভুল করব। ইনিশিয়ালি যদি আরেকবার যদি ভুল ড্র শুরু করি, দেখা যাবে যে কন্টিনিউয়াস ওই ভুলের উপরেই।
ভুল হতেই থাকবে, ভুলের উপরে যাবে।
<laughs> রাইট।
তো যাই হোক, আমাদের সাপোর্ট আপনাদের সাথে আছে, কারণ আমি জানি ভাই, একজন যদি আপনারা একজন ভালো মানুষ না পান যারা আপনাকে সাপোর্ট দিবে, আপনি সারা জীবন ভুলই করে যাবেন, কারণ আপনার সঠিক করা তো কেউ নাই।
হ্যাঁ।
আমি আজকে বুঝালাম, কালকে আপনি ভুল করতেছেন, বা আপনি আপনার নিজের ভুলটা নিজে ধরা কিন্তু খুব কঠিন।
জি, জি। সত্যি কথা।
যেটা অন্যের চোখে গেলে কিন্তু অনেক সহজেই সেই ভুলটা ধরা পড়ে, কিন্তু আমার নিজের ভুল আমার কাছে কিন্তু কঠিন ধরাটা।
আচ্ছা, এক এক করে কাইন্ডলি প্রশ্নগুলো যদি করতেন তাহলে যারা আমাদের ইউটিউবের দর্শক আছে তারাও একটু হেল্পফুল হতো বিষয়গুলো নিয়ে, যেহেতু তারা ফুল ক্লাসটা দেখেনি, আমরা জাস্ট কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সারের পার্টটা শুধুমাত্র লাইভে আছি।
আচ্ছা, এবার এবার
হ্যাঁ,
তো যাই হোক, এরপরে আসি সালাউদ্দিন চৌধুরী মিফতা।
হ্যাঁ ভাই, আজকে আমার এই বিষয়টা খুব ইজি ভাবে ক্লিয়ার হয়েছে যে মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে, ওই যে বস স্টক, এটা খুব সুন্দর বুঝছি।
যাই হোক, বুঝছেন ভালো কথা। মার্কেটে ড্র করতে গেলে কিন্তু আমি বারবার বলতেছি এই ক্লাসটা মিনিমাম 10 বার দেখবেন, যেখানে গিয়ে, কারণ আমি প্রত্যেকটা বিষয়ে কিন্তু কন্ডিশন বলে দিয়েছি যে এই এই কন্ডিশন হলে এটা হবে, না হলে হবে না। কন্ডিশন গুলো যদি পুরা হয় তাহলে হবে, যদি না হয় তাহলে হবে না।
ঠিক আছে ভাই।
আমি বারবারই বলি যে এসএমসি এবং আইসিটি কনসেপ্ট সবসময় ম্যাথমেটিক্যাল টার্মের উপরে চলে, উইদাউট কন্ডিশন কিচ্ছু হবে না, উইদাউট কন্ডিশন কিছুই হবে না। আচ্ছা ঠিক আছে, সালাউদ্দিন চৌধুরী মিফতাহ, আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে ফারজানা আপু আপনি।
জি ভাই, বুঝতে পারছি। তারপর অনেকবার দেখতে হবে। এমনিতে আইডিএমটা আর একটু বোঝালে ভালো হতো।
আচ্ছা আপনি, আচ্ছা আইডিএমটা তখনই হবে, আইডিএমটা মার্ক হবে কোথায়?
মানে এই কয়েকবার দেখলেই বুঝতে পারবো সম্ভবত।
ভ্যালিড সুইং এ। কয়েকবার দেখবেন বলতে মার্কেটে চার্টে ড্র করবেন, আর যেখানে গিয়ে আটকে যাবেন আবার ভিডিওটা দেখবেন। অথবা আইডিএম হওয়ার শর্ত কি? আইডিএম হওয়ার শর্ত হচ্ছে, এক নম্বর শর্ত হচ্ছে যে আমাদের ভ্যালিড সুইং হতে হবে, এক নম্বর শর্ত। ভ্যালিড যদি সুইং হয় তাহলে ভ্যালিড সুইং এ আমরা আইডিএম মার্ক করব, আইডিএম মার্ক করব। দুই নম্বর শর্ত কি? আইডিএমটা যেটা আপ ট্রেন্ডের ক্ষেত্রে, এই আপ ট্রেন্ডের ক্ষেত্রে কিন্তু আইডিএমটা মার্ক হবে বাম সাইডের সুইং এ, অর্থাৎ যে হাই থাকবে, হাই পয়েন্টের বাম দিকে যে সুইং থাকবে এই সুইং এ আইডিএম মার্ক হবে। আর আইডিএমটা নিবে হচ্ছে ডান সাইডে এসে। আর এই আইডিএম এর এই যে বামের মাথা এবং ডানের মাথার সবচাইতে হাইয়েস্ট পয়েন্টটা আমাদের হাই মার্ক হবে। হাই যদি মার্ক হয় তাহলে আমরা কি পাই? হাই মার্ক হলে আমরা এখানে হাইয়ের এখানে মার্ক করতে পারি। বস যদি আমরা মার্ক করতে পারি তাহলে আমরা দেখবো যে বস নিবে মার্কেট, না হলে নিবে। ওকে, আবারও দেখে নেবেন ভিডিওটা, বারবার দেখবেন, দেখলে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, পরবর্তীতে নাহিদুল ইসলাম।
জি ভাই, বুঝতে পারছি, বাট আমার কাছে কার কাছে কি রকম লাগতেছে, বাট আমার কাছে খুবই টাফ লাগতেছে, বাট বুঝতে পারছি। আমার কয়েকবার দেখা লাগবে আর কি। তারপর আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে।
কয়েকবার না, আমি যেটা বলছি আপনাদের যে মানে আমি আপনাদেরকে এমন কিছু প্রোভাইড করব যেটা হয়তো আপনারা
আর আমি এই সুইংটা আগে ভাইয়া বুঝতাম না, এখন ক্লিয়ার আলহামদুলিল্লাহ। সুইংটা আমি মনে হয় যে আমি ধরতে পারবো। তারপরেরটা দেখা যাবে, কয়েকবার ভিডিও না দেখলে পরবর্তী কিছুই আমি বলতে পারবো না।
ভাই, এই যে সুইং যদি বুঝে যান তাহলে আইডিএম এরপরে চক বস এটা অটোমেটিক বাইর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই আমি বুঝতে পারলাম যে সুইং ধরতে পারলে আইটিএম বস তারপর এগুলা বোঝা যায় ভাই।
মেইন হচ্ছে সুইং। সুইং ধরতে পারলে আইডিএম বস চক অটোমেটিক হয়ে যাবে।
আচ্ছা, তারপরে আমরা তানভীর আনোয়ার ভাইয়ের কাছে আমরা তো শুনলাম, ফাহিদ ভাই আমার নিজের ভাই, ওটা ওই নিজের ভাইয়ের কি বলেন তো একটু শুনি।
আলহামদুলিল্লাহ, যতটুকু বুঝাইছেন বুঝছি, আগে থেকেও নলেজই ছিল। তবে আমি অ্যাকচুয়ালি আগে যেটা করতাম, আমি হচ্ছে আইসিটির প্যাটার্নে করতাম, সেটা হচ্ছে থ্রি ক্যান্ডেল ধরে, থ্রি ক্যান্ডেলের মধ্যে হাই এবং লো ধরে করতাম। সেটা হচ্ছে আইসিটির ফরম্যাটে, সেটাও কাজে দিত। অ্যান্ড আপনার এটাও সুন্দর।
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন যদি না থাকে তাহলে আজকের মতো আমরা শেষ করব।
হুম।
এরকম প্রশ্ন উত্তর পর্ব থাকবে, প্রতিদিনই প্রশ্ন উত্তর পর্ব থাকবে। জি বলেন।
তো ক্লাস করলাম, দেখলাম, বুঝলাম, মানে মোটামুটি অনেকটা। যেমন সুইং এর বিষয়টা, মানে অন্য জায়গায় কোনো আমি আর কয়েকটা ক্লাস করছি, ওগুলি আমি বুঝি নাই, এখানে অনেকটা ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, সুইং যে সুইং ভ্যালিড সুইং, হ্যাঁ, তারপরে আপনার আইডিএম, কস্ট ভ্যালিড, কোনটা ভ্যালিড না।
হুম হুম হুম
আর আমরা প্র্যাকটিসটা কিভাবে করবো একটু যদি বলে দিতেন যে আমরা হয়তো কোথায় প্র্যাকটিস কেমনে কেমনে করবো।
হুম হুম। ও আচ্ছা, আপনাদের যে গ্রুপ তৈরি করা হয়েছে, আপনাদের গ্রুপটা যে তৈরি করা হয়েছে, ফাহিদ ভাই আপনাদেরকে সবাইকে কিন্তু একটা গ্রুপ করা হয়েছে, সম্ভবত সেটা ট্রেডিফাই স্টুডেন্ট নামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটাতে একটা টেক্সট দিচ্ছি, কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেক্সট আপনি দিয়ে দেন। আর আপনারা প্র্যাকটিস করবেন, একটা টাইম ফিক্সড করে নেবেন গ্রুপ ওয়াইজ, আসলে যার সাথে যার টাইম মিলে, হয়তো তিনজন তিনজন করে একটা গ্রুপ করে নিলেন, যে তিনজন মিলে প্র্যাকটিস করলেন, তাহলে আপনাদের জন্য একটা বেটার অপশন হবে কি, যে একজন যদি একটু ভুল করেন তাহলে আরেকজনে এটা ধরতে পারবেন, আবার আরেকজনেরটা যদি ভুল হয় তাহলে আপনি ধরতে পারবেন। এভাবে আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে আমার মনে হয় যে খুব দ্রুত এগুলো চলে আসবে মাথার মধ্যে। ঠিক আছে, এখন প্র্যাকটিস টাইমটা আপনাদের মতো আপনারা সেট করে নেন, যে এই টাইমটাতে সবগুলো আপনারা মানে ওই কিভাবে গ্রুপ করবেন সেটা একটু আমাকে বলে দেন। আমিও দেখা যাচ্ছে অনেক সময় আপনাদের গ্রুপে ঢুকলাম, যে মিটিং লিঙ্ক দিলেন, দেখা যাচ্ছে আমি ফ্রি আছি, আমিও ঢুকলাম, আমি দেখলাম যে আপনারা ঠিকঠাক করতেছেন কিনা। ঠিক আছে,
হুম হুম, সুন্দর।
মানে আমাকে আমাকে কোনো
ওই তো আমরা যখন থাকবো ওই আপনার অগস্ট যে 2025 স্টুডেন্ট দেওয়া আছে, এই গ্রুপেই হচ্ছে লিঙ্ক দিব, এবং এখানে অ্যাকচুয়ালি একটা টাইম দেওয়া হবে যেটা হচ্ছে আমরা ডিসকাস করব। যেহেতু আমরা নেওয়ার চেষ্টাই করব, সেহেতু আপনি যেহেতু বিজি থাকেন দুপুরের দিক থেকে আর ফ্রি থাকেন হচ্ছে রাত্রের দিকে, সো আমরা রাত্রের দিকেই বসার ট্রাই করব, যেহেতু আমাদের একদিন পর দিন ক্লাস
আচ্ছা, আমার না না, বিষয় ওটা না, আমাকে রাখা লাগবে এরকম কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আপনারা লিঙ্ক দিলেন, যদি আমি ফ্রি থাকি আমি অটোমেটিকলি জয়েন করে ফেলবো। আর যদি মানে আমাকে বাদ দিয়ে আপনারা প্র্যাকটিস, মানে আপনাদের টাইমটা আপনারা মিলায় নেন যে এই টাইমটা আমরা ফ্রি থাকবো বা এই টাইমটা তিনজন তিনজন করে ভাগ হন।
হ্যাঁ, সেটা সেটা ঠিক আছে। আপনি
শাহিদ ভাই আপনি
সবাই ফ্রি বলতে ভাই আমি আশা করি যেহেতু ক্লাস করতেছি রাত্রের দিকেই সবাই মিলে টাইম দিতে পারতেছি, I think রাতটাই বেটার হবে।
সেটা সবার সঙ্গে পরামর্শ করে।
জি জি জি, রাত্র আমারও মনে হয় যে রাত্র ছাড়া মনে হয় না সম্ভব না, কারণ আমি আর আমার সারাদিনে কাজ থাকে, রাত্রে মোটামুটি আর কি ফ্রি থাকি। মনে হয় যে সবার মতামত আশা করি যে কোন টাইমটা দিলে ভালো হয় আর কি।
না, সবাই সবাই পরামর্শ করে যে আসলে কোন টাইমটা তিনজন করে নিবেন, ছয়জন করে না।
ঠিক আছে ভাই।
এই ছয়জন একসাথে না, তিনজন করে। কারণ ছয়জন করে যদি 10 মিনিট করে টাইম দেন তাহলে কিন্তু 60 মিনিট চলে যাবে। আর তিনজন করে যদি 1 ঘন্টা করেন তাহলে প্রত্যেকজনে 20 মিনিট করে টাইম পাবেন দেখানোর জন্য।
হুম হুম।
ঠিক আছে, এক একজন দেখানোর জন্য 20 মিনিট করে টাইম পাবেন। আর যখন ছয়জন যাবেন তখন 1 ঘন্টা যদি হয় সেশন, তাহলে দেখবেন যে 10 মিনিট করে পাচ্ছেন। এটা আসলে 10 মিনিট অনেকই কম সময় এই মার্কেট স্ট্রাকচারের ক্ষেত্রে অন্তত।
হুম হুম।
সো তিনজন করে আপনারা ভাগ হয়ে যান, কে কে তিনজন হবেন আপনারা নিজেদের মধ্যে বা আপনাদের গ্রুপে আপনারা কল দিয়ে আপনারা এটা করে নিতে পারেন বা এখনো করে নিতে পারেন। কে কে থাকতে চাচ্ছেন? ফাহিদ ভাই এবং কি বলে হচ্ছে তানভীর আনোয়ার ভাই, আপনারা দুইজন দুই গ্রুপে থাকবেন। মানে আমার মতামত, আপনারা দুইজন দুই গ্রুপে থাকবেন, বাকি যে চার দুইজন,
আমি এবং তানভীর ভাই আলাদা থাকবো। তো
হ্যাঁ আলাদা থাকবেন, আপনারা দুইজন আলাদা।
আচ্ছা।
আপনার গ্রুপে আপনি কাকে কাকে নিতে চাচ্ছেন ফাহিদ ভাই?
ভাই আপনি আপনি সিলেক্ট করে দেন, প্রবলেম নাই।
<chuckles> আচ্ছা, তাহলে তাহলে ইয়ে করেন, আপনি হচ্ছে নাহিদুল ইসলামকে নেন।
দেন না।
আমি থাকবো ভাই।
আচ্ছা, আচ্ছা সালাউদ্দিন চৌধুরী মিফতা আপনি নেন।
আচ্ছা নাহিদ ভাই।
আচ্ছা ঠিক আছে, সালাউদ্দিন চৌধুরী মিফতা, নাহিদুল ইসলাম আর আপনি, এই তিনজন এক গ্রুপ করেন। আর তানভীর আনোয়ার ভাই, ফারজানা আপু, আর আরেকটা কে থাকতেছে, জাহাঙ্গীর আলম
ঠিক আছে।
জাহাঙ্গীর ভাই।
ভাই, আপনারা তিনজনে এক গ্রুপ করেন। জাহাঙ্গীর আলম ভাই আছেন?
ঠিক।
জাহাঙ্গীর আলম ভাই কি আছেন? জাহাঙ্গীর আলম ভাই কি নাই? হ্যাঁ,
নাই ভাই।
ও আচ্ছা, উনি বের হয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে জাহাঙ্গীর আলম ভাই, ওনারা তিনজন এক গ্রুপ করলে আপনারা টাইম ফিক্স করে নিন, টাইম ফিক্সড করে নিয়ে এটা করেন বাস। তবে আমি যেটা বলি আপনাদেরকে ভাই, এটা একদম ঠিক মার্কেটে ধরতে পারাটা অনেকই টাফ। সো প্র্যাকটিসের যদি কমতি করেন তাহলে অনেক সময় লেগে যাবে।
হুম হুম।
কারণ আমি এভাবে যেভাবে আমি দেখালাম, আপনি ড্র করতে গেলে আমার মনে হয় না যে এত দ্রুততার সাথে এই সুইংটাই ধরতে পারবেন আপনারা।
শিওর।
আপনি বলতে আমি বোঝাচ্ছি সবাইকেই,
জি।
কারণ প্রচুর পরিমাণে প্র্যাকটিস না করলে, আর এগুলো ক্লাসের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে? যে কোনো মুহূর্তে দেখা যাচ্ছে আমি জিজ্ঞেস করলাম যে ভাই কার কয়টা ক্লাস কমপ্লিট হয়েছে, আমার হচ্ছে দুইটা, ওর হয়েছে একটা, এর হয়েছে একটা। আচ্ছা ঠিক আছে, ওই এক নম্বর ক্লাসটা আজকে পরীক্ষা হবে, তাহলে কিন্তু লজ্জার মধ্যে নিজেরাই পড়বেন যদি ভুল হয়, কারণ ওখানে কিন্তু ছেড়ে দেওয়া হবে না।
হুম।
অনলি 5 জন 6 জন নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে, এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সবাই যেন শিখতে পারে।
ওকে।
সবাই যদি মানে সবাইকে শিখানোর মানসিকতা যদি না থাকতো, তাহলে কিন্তু এখানে 6 জনের জায়গায় 60 জনও হতে পারতো।
হুম।
তো আর কারো কোনো প্রশ্ন?
আমার প্রশ্ন ভাই, আপনি আপলোডটা কখন দিচ্ছেন টেলিগ্রামে? কারণ আমার অনেক কিছুই মনে করেন যে 4-5 সেকেন্ডের মতো ডিলে ছিল। আপনার কথা ওই সুমধুর বলছিলাম, এই জন্য কথাটাই সুন্দর শুনতে পারছি, বাকিটা মনে করেন যে বুঝিনি তো।
আমার কিছু করার নাই, কপাল খারাপ, নেট নাই।
হ্যাঁ, আচ্ছা, প্রবলেম নেই।
ঠিক আছে।
আপনি জাস্ট আপলোডটা করে দেন, আমি দেখি।
আচ্ছা, আমি আপলোড করে দিচ্ছি, নেটটা আসলেই আমি আপলোড করে দিচ্ছি।
ও হ্যাঁ, আপনার তো নেট নেই এখন। হ্যাঁ, নেটটা আসলে আপনি আপলোড করে দিন।
আচ্ছা, তাহলে আজকের মতো আর কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন এই বিষয়ের উপরে যেটুকু আমরা শিখলাম। আর তানভীর আনোয়ার ভাই, আপনি যে প্রশ্নগুলো করছেন, মানে আপনার মনে যেটা ছিল, আমার মনে হয় না যে এই ক্লাসের পরে আর কোনো প্রশ্ন আছে এই বিষয়ের উপরে,
না ভাই, এটা মোটামুটি কোয়েশ্চেন নাই।
আমার মনে হয়।
কিন্তু আমাকে অনেকবার দেখা লাগবে আরো। মানে পুরা জিনিসটা আত্মস্থ করার জন্য, এটাতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, এটা
আচ্ছা, সবাই একটু কাইন্ডলি এক এক করে যদি একটু বলতেন, মানে কেমন লাগতেছে আপনাদের এই কোর্স বলেন বা আমাদের ডিসকাশন বলেন। আমরা আসলে এটাকে কখনোই কোর্স বলি না, আমরা সবাই মিলায় ডিসকাস করে এখানে কাজ শিখতেছি, হ্যাঁ, ফর the future. তো সবাই যদি একটু একটু করে বলতেন, কারণ আমাদের ইউটিউবের মানে যারা আছে ভাইরা, তারা একটু ইন্সপায়ার্ড হইতো।
আমারটা আমি বলতে পারি, সেটা হচ্ছে আমার বেশ কয়েকটা জায়গা থেকে শেখার অভিজ্ঞতা আছে, কিন্তু আলটিমেটলি যেহেতু এখনো প্রফিটেবল হতে পারিনি, তো এই জন্যই জাহাঙ্গীর ভাইয়ের সাথে, জাহাঙ্গীর বলছি, জুয়েল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই গ্রুপে আসা। কিন্তু আজকের ক্লাসটা তো আমাদের সেকেন্ড ক্লাস, তো যতটুকু বুঝতে পারলাম যে আগে যেটা করতাম জিনিসগুলো অনেক ভুল ছিল এবং অসম্পূর্ণ ছিল। ভুলের থেকেও বড় জিনিস বলবো যে অসম্পূর্ণ ছিল। জিনিসগুলো হয়তোবা আমি ঠিকভাবে পয়েন্ট আউট করতে পারতাম না। কিন্তু আজকে তো মনে হলো যে যদি জিনিসগুলোই ঠিকভাবে করতাম তাহলে হয়তোবা প্রফিটেবল হয়ে যেতাম। যাই হোক, তারপরও খুব ভালো যে ভাই তো অনেক সুন্দর করে বুঝায়, এত কমপ্লেক্স জিনিস অনেক সহজভাবেই বুঝাইছে। কিন্তু এটা আসলে প্র্যাকটিসের বিষয় এবং আরো বেশ কয়েকবার দেখার বিষয় আছে। সো এটা আমাদের এফোর্টের উপরও অনেকটা ডিপেন্ড করবে যে আমরা আসলে কতটুকু জিনিসটাকে আত্মস্থ করতে পারলাম। বাট নিঃসন্দেহে অনেক সুন্দর, মানে আমার সোফার আমার এক্সপেরিয়েন্স অনুযায়ী আমি বলবো এটা বেস্ট কোর্স আর কি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা মানে লাইভেই বলতেছি, এটা জোর করে কোনোটাই নেওয়া হচ্ছে কিনা সেটা আপনারাই বললেন, জাস্ট আমরা ডিসকাশন করতেছি।
না, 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 জি,
সবার একটা ভাই, সবার আসলে একটা ইন্সপিরেশনের প্রয়োজন আছে। হ্যাঁ, আমরা নিজেরাও কিন্তু আমার সাথে জুয়েল ভাইয়ের পরিচয়টাই হচ্ছে কিন্তু একটা কোর্সের মাধ্যমেই।
জি।
হ্যাঁ, সো সেখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নেই যে না, আমরা এই স্ক্যামিংয়ে মানে ফাঁদে আর কাউকে পড়তে দিব না। এখন ভাই আমাদের ছোট চ্যানেল, ছোট মানে কমিউনিটি হয়ে আছে। আশা করি যেমন আপনারা 5-6 জন এরকম করতে করতেই এক এক করতে করতে আমরা মানে এই বছর টার্গেট যেহেতু রাখছি যে আমরা 2000 ট্রেডার বানাবো, সো আমরা ওই টার্গেটটা ফিল আপ করতে চাই আপনারা যদি সবাই সহযোগিতা করেন। এবং আপনাদের কাছ থেকে জাস্ট এই জন্যই ফিডব্যাকটা নেওয়া, হয়তো আমাদের অনেক দর্শক বলবেন যে কোর্স বিক্রি করার জন্য এগুলো করতেছেন কিনা। না ভাই, কোর্স বিক্রি করা আমাদের আসলে মূল মোটিভ না। আমাদের মোটিভটা হচ্ছে যে আপনারা হয়তো ইউটিউবে এই ভিডিওগুলো পর্যায়ক্রমে পাবেন, যেহেতু আমরা আসলে লাইভ ট্রেড করি, সো ওই ট্রেডের ফাঁকে ফাঁকে আমরা শিখাই। আর এটা হচ্ছে কি শুধুমাত্র শেখানোর পার্টটাই, আপনারা আমাদের লাইভগুলো দেখলেও বুঝতে পারবেন। তো আমরা জাস্ট একটা এখন একটা যেহেতু মাত্র ক্লাসটা শেষ হলো, আমরা একটা ডিসকাশনের মধ্যে আছি। সো ফাহিদ হাসান ভাই যদি কিছু বলতেন।
হ্যাঁ, আমি যথেষ্ট অনার্ড ফিল করতেছি অ্যাকচুয়ালি জুয়েল ভাইয়ের সাথে এই ইয়াতে জার্নিটা শুরু করে। ইনশাল্লাহ জার্নিটা অনেক ভালো হবে। কারণ উনি যে সুন্দর করে তুলে ধরেন কথাগুলা, এগুলা আমার মনে হয় না যে আমি যদি ওনার জায়গায় থাকতাম আমি এত সুন্দর করে এক্সপ্লেন করতে পারতাম। আসলে এটা একটা আর্ট। আমি মনে করি জুয়েল ভাইয়ের কাছে এই আর্টটা উনি যথেষ্ট সুন্দরভাবে বুঝাইতে পারেন এবং এক্সপ্লেনেশন যে করতেছেন এটা অনেক সুন্দর।
সো আশা করি ভালো হবে, যেহেতু সেকেন্ড ক্লাস, তো সামনের দিনগুলো আরো ভালো হবে ইনশাল্লাহ। দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ ভাই।
অ্যান্ড আমি অনেক এক্সাইটেড।
হ্যাঁ, আমি শেষ করার আগে আরেকটা মানে আমার মূল ফিডব্যাকটা দিতে চাই।
জি জি, অবশ্যই অবশ্যই। জি জি অবশ্যই।
জুয়েল ভাইয়ের সাথে মানে কানেক্ট হওয়ার মূল কারণটা হচ্ছে আমি ১ম দিনই কনট্যাক্ট করিনি। আমি বেশ কয়েকদিন তার লাইভ ট্রেড গুলো অবজার্ভ করতাম। তো দেখতাম যে আসলে সে ট্রেড গুলো যে পজিশন গুলো নিচ্ছে, ট্রেড প্রফিটেবল হবে, লস ও যাবে, এটা কোন ব্যাপার না। কিন্তু সে লাইভে ট্রেড গুলো শো করে। সে লাইভে ট্রেড গুলো নিচ্ছে এবং পজিশন গুলো খুব চমৎকার এবং রিস্ক রিওয়ার্ড রেশিওটাও খুবই সুন্দর।
জি, মজার জি হ্যাঁ, মজার কথা হচ্ছে কি ভাই, হ্যাঁ হ্যাঁ, মানে মজার কথা হচ্ছে কি ভাই, মানে আসলে কারো এভাবে বলাটা ঠিক না, কিন্তু আসলে ভাই আমরা চাই যে স্ক্যামিংটা তুলে ধরতে, এই জন্য আমাদের কাছে আসলে অনেক থ্রেট কলও আসতেছে, হ্যাঁ, থ্রেট মেসেজ আসতেছে যে ভাই এগুলো বন্ধ করেন, হ্যাঁ, কারণ অনেকে টেলিগ্রাম ব্যবসার আমরা ক্ষতি করে ফেলছি।
তো অনেক টিচারের কাছেই যাওয়ার সুযোগ হইছে। কিন্তু কেউ হয়তোবা লাইভ ট্রেড ওটা দেখায় না। <chuckles>
তো যাই হোক, মানে হচ্ছে কি যে লাইভ ট্রেড করার কারণে অনেকে দেখা যাচ্ছে যে লস করতেছে, তো সেই লাইভটা পরবর্তীতে ডিলিট করে দিচ্ছে অথবা প্রাইভেট করে দিচ্ছে, যেটা আমরা মানে আমি জুয়েল ভাই অবজারভেশন করছি। কিন্তু আমাদের লাইভের মধ্যে হচ্ছে কি ভাই যে লাভ হোক অথবা লস হোক, হ্যাঁ, আমরা কিন্তু সেই লাইভটা স্টিল now আমাদের চ্যানেলে এক্সিস্ট করতেছে।
জি।
তো মানে এটাই বলতেছি যে ভাই লাভ তো হবেই বা লস তো হবে, শুধু লাভটা কেন দেখাবো, পিছনের গল্পটা তো আপনাদেরকে না দেখাইলে তো আপনারা অন্ধকার না থাকলে আলোর মর্মটা বুঝবেন না।
হু, হু। জি।
ট্রেডিং মানে শুধু টাকা আর টাকা, এই জিনিসটা যখনই বুঝবেন, আজকে আপনারা হ্যাঁ, আপনারা আজকে ক্লাস করে হয়তো বুঝতেছেন যে মার্কেট স্ট্রাকচারটা কতটা কঠিন জিনিস, এবং এটা যদি বুঝেন, আপনাদের এই বেসমেন্টটা যদি সুন্দর হয়, বিশ্বাস করেন বাকি প্রতিটা জিনিস আপনাদের জন্য অনেক অনেক সহজ হবে।
এটা <unintelligible> জি।
শুধু জাস্ট একটা জায়গায় এন্ট্রি নিলে শুরুটা তো একটু কঠিন হবে, যেহেতু প্রথম ক্লাসটা জাস্ট একটা ইন্ট্রোডাকশন ক্লাস ছিল, আজকেটা আপনাদের মার্কেট স্ট্রাকচারের, সো একটু তো কঠিন মানে লাগতেই পারে, কিন্তু এই ক্লাসটাই যখন আপনার 8 বার 10 বার দেখবেন, তারপর দেখবেন যে আপনাদের এটা ফ্রি হয়ে গেছে। হ্যাঁ, তো মিফতা চৌধুরী ভাই একটু বলেন, যদি আপনার কোনো আপত্তি না থাকে মিফতা ভাই।
জি।
জি ভাই, জুয়েল ভাইয়ের সাথে আমার পরিচয় প্রায় জানুয়ারি মাস থেকে। তো উনি আমাকে পার্সোনালি অনেক হেল্প করছে। আর ওনার বুঝার যে ক্ষমতাটা অনেক সুন্দর, সবার মতো না। জুয়েল ভাইয়ের যে বুঝান, যে ক্লিয়ার করে বুঝান আর কি, অনেক সহজ ভাবে, আমার খুব ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ। আমি আপনাকে আসলে অনেক আগে থেকেই চিনি যদিও, তারপর কারণ আমি আপনি মেবি আমরা সেম ব্যাচেই ছিলাম ওই সময়টাতে প্রথমের দিকে।
জি জি।
তো যাই হোক, কারো কোনো কমপ্লেন থাকলে কাইন্ডলি ভাই আপনারা এখানেই বলে দিবেন। এই যে লাইভে আছি, এত বড় সাহস হয়তো হয় না অনেকেরই যে শেষের পার্টটুকু লাইভ করে দেওয়া, কারণ
আর অ্যাকচুয়ালি আপনার ভয়েসটা আমি খুব সুন্দরভাবে চিনি।
ও আচ্ছা, ফাহিদ ভাই, আপনার সাথে মেবি আপনার সাথে আমার কথা হয়েছিল আগে।
আচ্ছা।
আচ্ছা ভাই,
জি, যথেষ্ট।
আচ্ছা, জি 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 জি।
আপনার নাম এখানে থ্রিলার ড্রিম।
<chuckles>
<chuckles> আচ্ছা, আপনার মেইন নামটা?
আচ্ছা, যাই হোক। আচ্ছা, সেটা একটু আইডেন্টিটি হাইড করে আসলে আমরা কাজ করতেছি, যেহেতু কাজ করতে হয় ভাই, হ্যাঁ, অনেকদিন ধরে। আর বাংলাদেশে যেহেতু আসলে ক্রিপ্টোকারেন্সিটা অনেকটা বলতে পারেন যে নিষিদ্ধই, সো ওই পারপাসে আমরা আসলে অনেক সময় নাম হাইড করেই মানে কাজ করি বা কথা বলি। তো যেটাই হোক, আপনাদের জার্নিটা অনেক সুন্দর হোক, আপনারা এখান থেকে শিখে বের হন। আপনাদের জন্য সবসময় আমাদের সাপোর্ট বলেন, দোয়া বলেন, সব কিছুই থাকবে ভাই। তো সাথে থাকবেন সবাই। কোনো প্রবলেম হইলে ভাই ইনস্ট্যান্ট আমাদেরকে জানাবেন। বাহিরে গিয়ে বলার চেয়ে আমার মনে হয় আমাদেরকে বলাটাই আপনাদের জন্য ভালো হবে। সো আশা করি যে অনেক রাত হয়ে গেছে আজকে, অলমোস্ট 2 ঘন্টা পার হয়ে গেছে, তো আমরা আজকে এখানেই শেষ করি। ফারজানা আপু মেবি আছেন কি? ফারজানা আপু?
জি, আছি আমি।
জি, ও সরি আপু, আমি আপনাকে মানে আসলে খেয়াল করি না, কারণ আপনার আমার নেমের লোগোটা এক টাইপের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো কাইন্ডলি যদি আপনি বলতেন যে আপনার এক্সপিরিয়েন্স বা ইয়া সেটা কেমন লাগতেছে।
আসলে আমি আর কোথাও ক্লাস করি নাই, ফার্স্ট এখানে ক্লাস করছি।
জি জুয়েল ভাই চার্টটা যদি একটু ওপেন করতেন।
আর মানে লাইভ দেখেছি, অনেকে লাইভ টাইভ দেখতাম।
জুয়েল ভাই চার্টটা একটু ওপেন করে রাখেন কাইন্ডলি। জি আপু, সরি, বলেন।
আচ্ছা, আর লাইভ দেখেছি অনেকেরই, তারপর জুয়েল ভাইয়ের লাইভটা দেখে ভালো লাগছে যে না, এখানে শিখতে পারবো মনে হয়। তো আশা করছি যে মানে মানে এখানে ক্লাস করতে এসে ভুল করি নাই, ঠিক আমার সিদ্ধান্তটা ঠিক ছিল। এবার দেখি সামনে কি হয়।
যাক আপু, বুঝতে আপনার কোনো কষ্ট হচ্ছে অথবা আমাদের সাপোর্ট আমাদের দিক থেকে?
না না না, বুঝতে বলতে না, আজকে তো ফার্স্ট, মানে এটাই তো মানে মোটামুটি ফার্স্ট ক্লাস বলা যায়।
জি জি জি
তো বেশ কয়েকবার দেখি, আর মনে হচ্ছে মানে পারবো।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা তো অবশ্যই কঠিন কিছু, একদম সহজ কিছু না।
না পারলে জোর করে আপনাকে শেখানো হবে, আপনাকে এখান থেকে শিখেই যেতে হবে।
এই, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদেরকে এটাই বলবো যে আপনাদের কাছে এর বিকল্প কোনো কিছু নাই যে আপনারা এখান থেকে না শিখে যাবেন, আপনাদেরকে শিখায় এখান থেকে বের করবো ইনশাল্লাহ। আর লাইফ টাইম সাপোর্ট তো যেহেতু আমাদের একটা গ্রুপ সাপোর্ট থাকছে।
ইনশাল্লাহ।
তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। অনেক রাত হয়ে গেছে, 12টা পার হয়ে গেছে। আমরা আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।